রাশিয়ার পারমাণবিক সুরক্ষা বাহিনীর প্রধান লেফটেন্যান্ট জেনারেল ইগর কিরিলভ নিহতের ঘটনায় বেজায় চটেছে মস্কো। এরই জেরে স্থানীয় সময় মঙ্গলবার কুরস্ক অঞ্চলে ইউক্রেনীয় বাহিনীর ওপর তীব্র হামলা চালায় Putin সেনারা। পূর্বাঞ্চলের দোনেৎস্কেও বাড়ছে চাপ। বিষয়টি নিশ্চিত করে ইউক্রেনের সেনাপ্রধান ওলেকজান্ডার সিরস্কি জানান, যুদ্ধ তৃতীয় বছরে গড়ানোর সঙ্গে সঙ্গে ১১৭০ কিলোমিটার দীর্ঘ ফ্রন্টলাইনে ক্লান্ত ও সংখ্যায় পিছিয়ে পড়েছে zelenskyy বাহিনী। সক্রিয়ভাবে উত্তর কোরিয়ার সেনাদের ব্যবহার করছে মস্কো। এরই মধ্যে লেফটেন্যান্ট জেনারেলের হত্যাকাণ্ডে কিয়েভকে চরম মূল্য দিতে হবে বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন রাশিয়ার নিরাপত্তা পরিষদের ডেপুটি চেয়ারম্যান দিমিত্রি মেদভেদেভ।
Посвященная заключению госконтрактов в сфере обороны. Сегодня в результате теракта погиб наш коллега и наш товарищ, между прочим, столом и как очень хорошо что расследование только началось уже.
বলেন, তদন্ত সবে শুরু হয়েছে, হত্যাকাণ্ডে জড়িতদের বের করে কিয়েভে থাকা মূল হোতাদের নিশ্চিহ্ন করা হবে। যুক্তরাষ্ট্রের বদলে এখন থেকে ইউক্রেনের জন্য পশ্চিমাদের সামরিক সহায়তার দায়িত্ব নিয়েছে ন্যাটো। মঙ্গলবার এক সূত্রের বরাতে প্রকাশিত প্রতিবেদনে এ তথ্য জানায় বার্তা সংস্থা রয়টার্স। প্রতিবেদনে বলা হয়, এর মূল উদ্দেশ্য হল ন্যাটো বিরোধী মনোভাবাপন্ন Donald ট্রাম্পের সম্ভাব্য প্রভাব থেকে সহায়তা ব্যবস্থাকে সুরক্ষিত রাখা।
I'm proud to say that 35 countries will provide Ukraine with over 10 billion euros.
এই পদক্ষেপের ফলে পশ্চিমা সামরিক জোট রাশিয়ার আক্রমণের বিরুদ্ধে ইউক্রেনের যুদ্ধে আরও সরাসরি ভূমিকা রাখতে পারবে। তবে এতে জোটের নিজস্ব বাহিনীর সম্পৃক্ত হবার কোনো সম্ভাবনা নেই। বিশেষজ্ঞরা বলছেন, দায়িত্ব হস্তান্তর সত্ত্বেও ইউক্রেনের ওপর এর প্রভাব সীমিত হতে পারে, কারণ যুক্তরাষ্ট্রই ন্যাটোর প্রধান শক্তি এবং কিয়েভের জন্য সবচেয়ে বেশি অস্ত্র সরবরাহ করে। ট্রাম্প প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেওয়ার পর সহায়তা কমিয়ে দিলে ইউক্রেনের জন্য এটি একটি বড় ধাক্কা হতে পারে। মৌসুমী সাথী, সময় সংবাদ।